বিসমিল্লাহির রহমানির রহিম। নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা আজকে আলোচনা করব ছয় নম্বর প্রশ্ন দেখব। ছয় ও ক খ গ তিনটা প্রশ্ন আছে এবং তিনটা প্রশ্নই বলছে যে প্রমাণ করতে হবে, অর্থাৎ left hand side equal to right hand side হবে, সেটা আমাদের দেখাতে হবে। ক নম্বর বলছে one by sec square A plus one by cosec square A equal to one. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দেখব one by cosec square sec square A plus one by cosec square A. আমরা এখানে দেখি অন, এখন আমরা জানি এই যে সেক স্কোয়ার এ, সেক থিটার সূত্র হচ্ছে ওয়ান বাই কস থিটা, তাহলে sec square equal to one by sec theta লিখতে পারি, ওয়ান বাই কস থিটা লিখতে পারি, one by cos square A plus, অর্থাৎ এই যে সেক থিটা এর সূত্র হচ্ছে ওয়ান বাই কস থিটা, তাহলে সেক স্কোয়ার থিটার সূত্র কি হবে one by cos square theta plus এখানে আছে one by cosec square theta, তাহলে one by cosec square theta, আমরা জানি এই cosec theta is equal to one by sine theta, cosec theta is equal to one by sine theta হলে cosec square theta is equal to one by sine square theta লিখতে পারি আমরা। এবার এখানে দেখি এই হচ্ছে অন, এটা হচ্ছে ভাগ, ভাগটা হয়ে যাবে গুণ, গুণটা হলে এখানে উল্টে যাবে, এই যে কস স্কোয়ার এ আর এই অন নিচে চলে যাবে, অর্থাৎ হরকে লব, লবকে হর হয়ে যাবে, প্লাস এখানে হচ্ছে অন, এটা হচ্ছে ভাগ, ভাগটা হয়ে গেল গুণ, গুণটা হয়ে গেল উপরে হয়ে যাবে সাইন স্কোয়ার থিটা আর নিচে হবে অন। এবার আমরা দেখি এই অন অন যদি কাটা দিই তাহলে হচ্ছে এখানে হয় কি cos square A plus sine square A. আমরা জানি এই যে cos square sine square A plus cos square A is equal to one, তাহলে এখানে cos square A plus sine square A আছে, তাহলে sine square A plus cos square A equal to one. অতএব left hand side equal to right hand side proved, কারণ এইখানে রাইট হ্যান্ড সাইডও কিন্তু অন ছিল, তাহলে এটা কিন্তু right hand side, left hand side থেকে আমরা কিন্তু রাইট হ্যান্ড সাইড পেয়েছি। এবার আমরা পরেরটা দেখব, সাথে ছয়ের খ। ছয় নম্বর বলছে ছয়ের খতে বলা আছে one by cos square A minus one by cot square is equal to one. তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড দেখি আমরা one by cos square A minus one by cot square A. এখন এখানে আমরা দেখি one by cot square A, এই যে one by cos square A, এখানে one by cos theta is equal to sec theta, তাহলে one by cos square theta is equal to sec square theta লেখা যায়, কারণ এই যে one by cos square theta এখানে হচ্ছে one by cos theta equal to sec theta, তাই ওয়ান বাই কস থিটার জায়গায় আমরা লিখতে পারি sec square A, one by cosec square এর জায়গায় লিখতে পারি sec square A minus one by cot square A. এখানে আমরা দেখি এই যে one by cot theta, one by cot theta equal to tan theta, তাহলে one by cot square theta is equal to tan square theta, তাহলে one by cot A is equal to tan A, তাহলে এখানে লিখতে পারি টেন স্কোয়ার এ। এখন আমরা জানি যে sec theta minus sec square theta minus tan square theta equal to ওয়ান। তাহলে রাইট হ্যান্ড সাইড কিন্তু হয়ে গেছে। অতএব left hand side equal to right hand side, left hand side equal to right hand side. ছয় নম্বর বলা হচ্ছে one by sine square theta minus one by tan square theta is equal to one, এটা দেখাতে হবে। আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম one by sine square theta minus one by tan square theta. এখানে দেখি এখানে one by sine square theta থাকলো, one by sine square A minus এখানে ওয়ান আর এই যে টেন স্কোয়ার এ, আমরা এখান থেকে টেন থিটা, এই যে টেন থিটার একটা সূত্র আছে sine theta by cos theta, তাহলে tan square theta is equal to sine square theta by cos square theta. তাহলে এখানে tan square theta is equal to লিখতে পারি sine square A by cos square A. এবার খেয়াল করি one by sine square A minus এটা হচ্ছে অন, এই হচ্ছে ভাগ, ভাগটা গুণ হয়ে যাবে যাবে গুণ হয়ে গেলে উল্টে যাবে, cos square A by sine square A. তাহলে এখানে হয় one by one sine square A minus এই অন দিয়ে যদি এটা গুণ করি তাহলে এটাই থাকে cos square A by sine square A. এখন আমরা দেখি এখানেও সাইন স্কোয়ার এ আছে, এখানেও সাইন স্কোয়ার এ, তাহলে লসাগু হচ্ছে সাইন স্কোয়ার এ। এই সাইন স্কোয়ার এ দিয়ে সাইন স্কোয়ার এ কে ভাগ করলে অন হয়, অন দিয়ে অনকে গুণ করলে অনেককে অন, মাইনাস এই সাইন স্কোয়ার এ দিয়ে এটা দিয়ে এটারে ভাগ করলে অন হয়, অন দিয়ে কস রে গুণ করলে কস স্কোয়ার এ হয়। এখন উপরে আমরা জানি sine square one minus sine cos square, এখানে আমরা সূত্র পাইছি sine square theta plus cos square theta is equal to one. আমরা যদি এই কস রে এপাশে রেখে সাইন রে এপাশে নিয়ে যাই তাহলে cos square theta is equal to one minus sine square theta হবে, তাহলে one minus cos square theta equal to sine square theta হবে। অর্থাৎ কসকেও যদি আমি এপাশে নিয়ে যাই, এই কস থিটা কস স্কোয়ার থিটাকে যদি আমি এপাশে নিয়ে যাই, কস স্কোয়ার থিটা এপাশে প্লাস এপাশে হলে মাইনাস, তাহলে sine square theta equal to one minus cos square theta হয়। তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার জায়গায় আমরা সাইন স্কোয়ার এ লিখতে পারি, আর এখানে নিচে তো সাইন স্কোয়ার এ আসি, তাহলে উপরে সাইন স্কোয়ার এ নিচে সাইন স্কোয়ার এ কাটাকাটি করলে হচ্ছে অন থাকে, ভাগ করলে অন থাকে, তাহলে রাইট হ্যান্ড সাইড কিন্তু হয়ে গেছে। অর্থাৎ left hand side equal to right hand side, অর্থাৎ left hand side equal to right hand side. এখানে একটা বিষয় খেয়াল করি আমরা, এইটা এটা হচ্ছে মূল সূত্র। এই মূল সূত্র দিয়ে আমরা সব সূত্রগুলো কিভাবে বানাবো সেটা কিন্তু আমরা শিখেছি ইতিমধ্যে। এখানেও আমরা দেখতে পারি, এখানে আমরা এই সূত্রটা দিয়েই কিন্তু এই সূত্রটা বানানো যায়। এখানে আমরা দেখি যে সাইন স্কোয়ার A plus cos square A equal to কিন্তু ওয়ান। এখন এটা আমরা একটু খেয়াল করে দেখি ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার সূত্রটা কেমনে হয়। এই যে sine square A equal to one তো রয়েছে, এই কস স্কোয়ার থিটা তো এপাশে প্লাস, এপাশে গেলে কি হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাস কস স্কোয়ার এ, তাহলে one minus cos square A, এই যে one minus cos square A equal to sine square A কিন্তু লেখা আছে। এভাবে কিন্তু আমরা করতে পারি। অর্থাৎ মূল এই তিনটা বিষয় মনে রাখলে এখান থেকে আমরা অনেক সূত্র বের করতে পারি। এবার আমরা সাত নম্বর প্রশ্ন দেখব। সাতে ক খ গ তিনটা প্রশ্ন আছে, বলছে প্রমাণ করতে হবে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, সেটা প্রমাণ করে দেখাতে হবে। এখানে আমরা দেখিয়েছি এখানে sine square A by cosec square A plus cos A by sec A equal to one, অর্থাৎ এই লেফট হ্যান্ড সাইড সমান ওয়ান হবে সেটা আমাদেরকে দেখাতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে করি। এখানে লেফট হ্যান্ড সাইড আছে sine A by cosec A plus cos A by sec A. এখন আমরা এখানে জানি, এখানে উপরে সাইন এ লিখলাম আর নিচে এই যে কোসেক এ, কোসেক এ এর সূত্র হচ্ছে এই যে cosec theta is equal to one by sine theta. তাহলে কোসেকের জায়গায় লিখবো হচ্ছে ওয়ান বাই সাইন এ, এই থিটা আর এ একই কথা, তাহলে কোসেকের জায়গায় লিখলাম one by sine A plus এখানে হচ্ছে কস এ লিখলাম উপরে, আর এখানে যে সেক এ আছে আমরা এখানে দেখি এই যে sec theta is equal to one by cos theta, তাহলে আমরা সেকের জায়গায় লিখতে পারি ওয়ান বাই কস এ। এবার আমরা দেখি এখানে সাইন এ আর এটা হচ্ছে ভাগ চিহ্ন, ভাগটা গুণ হয়ে গেলে উল্টে যাবে, উপরে হবে সাইন এ আর এ ওয়ানটা নিচে চলে যাবে, প্লাস এপাশেও ঠিক একই রকম কস এ গুণ এই যে কস এ বাই ওয়ান, এটা হচ্ছে কসের থিটা কসে লিখলাম, তারপরে হচ্ছে এটা হচ্ছে ভাগ চিহ্ন, সেটা ভাগটা গুণ হয়ে গেল, গুণ হয়ে গেলে নিচেরটা উল্টে যাবে। এখন আমরা দেখি এখানে সাইন এ আর এখানে সাইন এ গুণ করলে হয় সাইন স্কোয়ার এ প্লাস এখানে হচ্ছে কস এ আর এখানে হচ্ছে কস এ গুণ করলে হয় কস স্কোয়ার এ, নিচে তো অন আছে, অন তো নিচে দেয়া লাগে না। এখন এখানে আমরা জানি এখানে sine square theta plus cos square theta is equal to one, তাহলে আমরা এখানে sine A plus cos A equal to one লিখতে পারি। তাহলে রাইট হ্যান্ড সাইডও কিন্তু অন ছিল, তাহলে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান হয়েছে, তাহলে আমরা অতএব লিখতে পারি অতএব left hand side equal to right hand side proved. এবার আমরা আট নম্বর সাতের খ দেখব। সাতের খ নম্বরে আছে sec A by cos A minus tan A by cot A is equal to one, অর্থাৎ এটা সমান ওয়ান হয় সেটা আমাদের দেখাতে হবে, লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান হবে। এবার লেফট হ্যান্ড সাইডটা আমরা উঠে নিছি যে sec A by cos A minus tan A by cot A. এবার আমরা দেখি এখানে উপরে সেকে রেখে দিলাম আর নিচে এই যে কস এ, আমরা জানি কস এ, এই যে কস এর সূত্র হচ্ছে ওয়ান বাই সেক এ, তাহলে এখানে কসের জায়গায় লিখতে পারি one by sec A minus এখানে উপরে টেন এ লিখলাম, আর নিচে এই যে কট এ, আমরা এখানে দেখি কট থিটা, কট থিটার সূত্র ওয়ান বাই টেন থিটা, তাহলে কটের জায়গায় লিখতে পারি ওয়ান বাই টেন এ। এবার আমরা দেখি এখানে হচ্ছে সেক এ লিখলাম ঠিক আগেরটার মতো। এবার এটা হচ্ছে ভাগ, ভাগটা হয়ে গেল গুণ, গুণ হলে উল্টে যাবে sec A by one minus এখানে আবার টেন এ গুণ, এই ভাগটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে উল্টে যাবে টেন এ বাই ওয়ান। এবার অন তো নিচে আছে, অন তো লেখা লাগে না, এখানে সেক এ আর সেক এ গুণ করলে সেক স্কোয়ার এ মাইনাস এই টেন এ আর টেন এ গুণ করলে টেন স্কোয়ার এ। এবার sec square A minus tan স্কোয়ারের সূত্র দেখি আমরা, এখানে দেখি sec square theta minus equal to one plus tan square theta. আমরা এই টেন স্কোয়ার থিটার যদি সমানের এই পাশে নিয়ে আসি তাহলে sec square theta minus tan square, যেহেতু টেন থিটা এখানে প্লাস আছে, এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে sec theta plus minus tan theta is equal to one হবে কিন্তু, তাহলে sec theta minus tan theta equal to one আমরা লিখতে পারি, কারণ এখানে sec square theta equal to one plus tan square theta আছে। তো আমরা ধরো টেন থি টেন স্কোয়ার থিটার সমানের এ পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে সূত্রটা দাঁড়ায় কি sec square theta minus tan square theta equal to one, তাহলে সেটা আমরা অন লিখতে পারি। তাহলে রাইট হ্যান্ড সাইডও কিন্তু অন ছিল আর লেফট হ্যান্ড সাইডও অন হয়েছে, তাহলে আমরা লিখতে পারি অতএব অতএব left hand side equal to right hand side proof. সাতের গতে আছে one by one plus sine square A plus one by one plus cosec square A equal to one, অর্থাৎ এটা ইকুয়াল টু ওয়ান হয় সেটা দেখাতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে করলাম, লেফট হ্যান্ড সাইড যেটা ছিল সেটা উঠালাম। এখন আমরা দেখি এ পাশটা যা আছে তাই রেখে দেবো, one by one plus sine square A plus এখানে উপরে ওয়ান আছে আর এখানে ওয়ান প্লাস এই cos square A cosec square A. এখানে আমরা দেখি এই যে কোসেক স্কোয়ার কোসেক থিটা এর সূত্র হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, তাহলে কোসেক থিটা যদি ওয়ান বাই সাইন থিটা, এখানে থিটার জায়গায় আমরা এও লিখতে পারি একটা কোণ। এখন কোস কস এ যদি কোসেক এ যদি ওয়ান বাই সাইন এ হয় তাহলে এই কস স্কোয়ার এ সমান লিখতে পারি one by sine square A, one by sine square A. এবার আমরা দেখি এ পাশ যা আছে তাই রেখে দিলাম, one plus sine square A plus এদিকে উপরে অন আছে অন রেখে দিলাম, এখানে হয় হচ্ছে এই যে অনের নিচে নিচের আমরা কাজ করবো, এই অনের নিচে একটা অন আছে, তাহলে এটার নিচে একটা মনে মনে অন ধরে নিতে হবে, তাহলে এর নিচে একটা অন আছে, এই অন আর সাইন স্কোয়ার থিটা এর লসাগু হয় সাইন স্কোয়ার এ sine square A. এবার ওয়ান দিয়ে যদি সাইন স্কোয়ার এ কে ভাগ করি তাহলে সাইন স্কোয়ার এ হবে। এই সাইন স্কোয়ার এ দিয়ে যদি আবার ওয়ানকে গুণ করি তাহলে সাইন স্কোয়ার এ হবে, প্লাস এবার সাইন স্কোয়ার এ দিয়ে সাইন স্কোয়ার এ কে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে ওয়ান হবে। এপাশে যা আছে তাই রেখে দিলাম, প্লাস এখানে আমরা দেখি এই ওয়ান লিখলাম, এবার হচ্ছে এইটা হচ্ছে ভাগ চিহ্ন, ভাগটা হয়ে গেল গুণ, গুণ হলে নিচেরটা উল্টে যাবে, নিচেরটা হবে কি সাইন স্কোয়ার এ আর নিচে হবে sine square A plus one, অর্থাৎ এই নিচের যে হরটা লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে। এখানে হয় one by one plus sine square A plus one দিয়ে গুণ করলে এটাই হয়, তাহলে আমরা উপরে লিখবো সাইন স্কোয়ার এ, এখানে নিচে আছে sine square A plus one আছে, আমি যদি one plus sine square A লিখি তাতেও কোনো সমস্যা নাই, কারণ যেহেতু যোগ চিহ্ন আগে পরে লেখা যাবে সাইন স্কোয়ার এ। এবার আমরা দেখি এখানে one plus sine square A, এখানে one plus sine square A, তাহলে লসাগু হয় one plus sine square A. One plus sine square A দিয়ে যদি এটাকে ভাগ করি, এটা দিয়ে যদি এই হর দিয়ে যদি লসাগু করে ভাগ করি তাহলে অর্থাৎ এটা দিয়ে এটাকে ভাগ করলে ভাগফল হয় ওয়ান, ওয়ান দিয়ে আবার এটাকে গুণ করলে ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ানই হয়, প্লাস এখানে হচ্ছে one plus sine square A দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে যা দিয়ে তাকে ভাগ করলে ভাগফল ওয়ান হয়, সেই ওয়ান দিয়ে যদি আবার এটাকে গুণ করি উপরেরটাকে অর্থাৎ লবকে গুণ করি তাহলে সাইন স্কোয়ার এ হয়। এখন আমরা দেখি উপরেও সাইন স্কোয়ার এ নিচেও সাইন স্কোয়ার এ, আমরা যদি কাটাকাটি করি অর্থাৎ one plus sine square A দিয়ে যদি ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ কে ভাগ করি তাহলে ভাগফল হয় ওয়ান, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল ওয়ান, তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side.